আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের পাঠ্যপুস্তকে আরেকটি নতুন অধ্যায় এসেছে, একটা নতুন কবিতা, স্বাধীনতার সুখ। আজকে আমরা এই কবিতাটি একসাথে পড়ে ফেলবো এবং অনুশীলনী একসাথে সলভ করে ফেলবো। স্বাধীনতার সুখ লিখেছেন কবি রজনীকান্ত সেন। দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি গাছ, গাছ থেকে একটি পাখির বাসা ঝুলছে, পাখির বাসায় একটি বাবুই পাখি বসে আছে আর একটা চড়ুই পাখি পাশে আছে, তারা একসাথে কথা বলছে। চলো আমরা কবিতাটা একসাথে পড়ে নিই। বাবুই পাখিরে ডাকি, বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থাকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তায়? কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। চলো আমরা অনুশীলনীতে চলে যাই। প্রথমেই ১ নম্বরে বলেছে জেনে নেই। তোমাদের পরীক্ষায় এরকম আসতে পারে যে স্বাধীনতার সুখ কবিতাটির মূল ভাব লিখো, তার মানে স্বাধীনতার সুখ কবিতাটি পড়ে তোমরা কি বুঝতে পেরেছো। দেখো এখানে খুব সুন্দর করে লিখেছে, বাবুই খুব সুন্দর করে নিজের বাসা বনে গাছের ডালে, সেখানেই সে থাকে। আর চড়ুই থাকে অট্টালিকায়। অন্যের আশ্রয়ে থেকে চড়ুইয়ের অহংকারের শেষ নেই। বাবুইকে সে বাঁকা কথা বলে, কিন্তু বাবুই তাতে দুঃখ পায় না। রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পেলেও বাবুই নিজের ঘরে থাকে, নিজের হাতে বানানো কাঁচা ঘরটাতেই সে সুখী। কবিতাটিতে বোঝানো হয়েছে নিজের চেষ্টায় অল্প অর্জনও অধিক গৌরবের। দেখেছো কত সুন্দর মূল ভাব বলেছে এখানে। এরপর তোমাদের অনুশীলনীতে আরো আছে শব্দার্থ, শূন্যস্থান পূরণ, বিপরীত শব্দ, সাজিয়ে লিখো, কিছু প্রশ্ন উত্তর। চলো আমরা আজকে একসাথে পড়ব। দেখো ২ নম্বরে কি বলেছে, শব্দগুলো খুঁজে বের করি, অর্থ বলি ও বাক্য তৈরি করি। তোমাদের সুবিধার জন্য আমি তোমাদের এই সম্পূর্ণটা একটা বক্সে করেছি।
শব্দ অর্থ বাক্য। স্বাধীনতা। স্বাধীনতা শব্দের অর্থ মুক্ত অথবা নিজের ইচ্ছে মতো কিছু করতে পারা। বাক্য গঠন। বাংলাদেশ ১৯৭১ সালে স্বাধীনতা লাভ করে। কুঁড়েঘর। কুঁড়েঘরের অর্থ কুটির অথবা কাঁচা অপ্রশস্ত ছোট ঘর। বাক্য, গ্রামে কুঁড়েঘর দেখা যায়। শিল্প। শিল্প শব্দের অর্থ কারুকার্য। বাক্য, তাঁত শিল্প বাংলাদেশের অন্যতম একটি শিল্প। অট্টালিকা। অট্টালিকা শব্দের অর্থ দালান। শহরে অনেক অট্টালিকা। খাসা। খাসা শব্দের অর্থ সুন্দর অথবা চমৎকার। বাবুই পাখির ঘরটি খাসা, এটা তো আমরা কবিতাতেই জানতে পেরেছি। এরপরে আছে শূন্যস্থান পূরণ। ক, কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। খ, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে। গ, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তায়। ঘ, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। ঙ, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। ৪ নম্বরে কিছু বিপরীত শব্দ বলি ও লিখি। এটাও আমি একটা বক্সে করে দিয়েছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। সুখ। সুখের বিপরীত শব্দ দুঃখ। কষ্ট, আনন্দ। পাকা, কাঁচা। স্বাধীনতা, পরাধীনতা। খাসা, কুৎসিত। ৫ নম্বরে আছে সাজিয়ে লিখি। তার মানে এখানে কিছু এলোমেলো বাক্য তোমাদেরকে দিয়ে দিয়েছে, কবিতা অনুসারে তোমাদেরকে সেটা সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। দেখো ক কি বলেছে, থাকি কুঁড়ে ঘরে করো বড়াই শিল্পের। এটার উত্তর হবে কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। খ, বাসায় কষ্ট থাকি পাই তবু নিজের। এটার উত্তর কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। গ, বাবুই চড়াই ডাকি পাখিরে বলিছে। উত্তর, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই। ঘ, মোর নিজ ঘর খাসা হাতে গড়া কাঁচা। এটার উত্তর নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। ঙ, মহাসুখে আমি অট্টালিকা থাকি পরে। উত্তর, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে।
৬ নাম্বার, কিছু প্রশ্ন দিয়েছে, সেগুলোর উত্তর বলতে হবে। ক, চড়াই বাবুইকে ডেকে কি বলে? উত্তর, বাবুই পাখি নিজের গড়া বাসায় থাকে, কুঁড়ে ঘরে থেকে রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পায়, আর চড়াই থাকে অট্টালিকায়। তাই সে বাবুই পাখিকে ডেকে বাঁকা করে বলে, কুঁড়ে ঘরে থেকে কেন শিল্পের বড়াই করো? খ, বাবুই পাখি কষ্ট কেন পায়? উত্তর, বাবুই পাখি নিজের বানানো কুঁড়ে ঘরে থাকে, সে রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পায়। গ, চড়াই কোথায় থাকে? উত্তর, চড়াই অট্টালিকায় থাকে। অন্যের আশ্রয়ে থেকে চড়াইয়ের অহংকারের শেষ নেই। ঘ, কার ঘরটি খাসা? বাবুই পাখির ঘরটি খাসা। বাবুই খুব সুন্দর করে গাছের ডালে নিজের বাসা বোনে। ঙ, কষ্ট পেলেও বাবুইর মনে দুঃখ নেই কেন? উত্তর, বাবুই পাখি রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পেলেও স্বাধীনভাবে সে তার নিজের বানানো ঘরে থাকে। নিজের বানানো কাঁচা ঘরেই বাবুই পাখি স্বাধীন, তাই তার মনে দুঃখ নেই। ৭ নাম্বার। ৭ নম্বরে বলেছে কবিতাটি থেকে আমরা কি শিখলাম তা নিয়ে ৫টি বাক্য লিখি। উত্তর, কবিতাটি থেকে আমরা শিখলাম ১. স্বাধীনতা মানে মুক্তির আনন্দ। ২. স্বাধীনতা আমাদের আত্মনির্ভরশীল হতে শেখায়। ৩. নিজের চেষ্টায় অল্প অর্জনও অধিক গৌরবের। ৪. পরাধীনতার শৃঙ্খলে থাকলে অঢেল সম্পদেও সুখ আসে না। ৫. স্বাধীনতার সুখ অপার। তো ছোট্ট বন্ধুরা, আমরা একসাথে পড়ে ফেললাম। আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা এরপরে আর কোন নতুন অধ্যায় বা কোন অধ্যায় জানতে চাও আমাকে ইনবক্সে জানাবে। আর যদি পছন্দ হয় তাহলে লাইক দিবে আর সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।